ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর রাজপথ তোমাদের, রুখে দাও উদ্ধত বেয়নেট, ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর রাজপথ তোমাদের, রুখে দাও উদ্ধত বেয়নেট, ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড।
অসংখ্য যুবদের ভিড় এখানে দেখা যাচ্ছে। যৌবনের ডাকে জনতার অভিযান বলে তাদের এই মিছিল চলছে। ইনসাফ যাত্রা সারা বাংলা জুড়ে হাঁটার পরে ইনসাফ যাত্রায় ব্রিগেড প্যারেড ময়দানে মানুষের ঢল লেগেছে। বামপন্থী যুবদের DYFI, ডেমোক্রেটিক ইউথ ফেডারেশন, তাদের ডাকেই এই এই যে র্যালি চলছে ব্রিগেড প্যারেড ময়দানে। আচ্ছা, আপনাদের এই যে মিছিল চলছে, ইনসাফ যাত্রা আপনারা বলছেন, আপনারা কার কাছে ইনসাফ চাইছেন?
আমরা ইনসাফ চাইছি সরকারের কাছে। একেবারে ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের টাকা চুরি করে নিয়েছে এই সরকার, চাকরি বিক্রি করে দিয়েছে এই সরকার, বালি চোর, কয়লা চোর, সমস্ত চোরেরা এই সরকারের রাজত্বকালে আবার তাদের খোলা রাস্তা পেয়েছে, খোলা পথ পেয়ে গেছে। এই সরকার মানুষের জন্য কোনো কাজ করছে না,
আচ্ছা, এই সরকার মানুষের জন্য কাজ করছে না, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নিয়ে আপনারা দিল্লিতে ইন্ডিয়া জোট করছেন, মানুষ আপনাদের এই কথাটা কি মেনে নেবে?
একদম নয়। তাদের নিয়ে আমরা ইন্ডিয়া জোট করছি না। আমরা বলছি বিজেপি বিরোধী যত শক্তি আছে, বিজেপি বিরোধী যত ধর্মনিরপেক্ষ শক্তি আছে, তাদের নিয়ে আমরা বিজেপিকে হটানোর জন্য ইন্ডিয়া জোট করেছি। আমরা এদের সাথে ইন্ডিয়া জোট করিনি।
বিজেপিকে হটাতে গিয়ে আপনারা যাদের দলে নিচ্ছেন, যাদের পাশে নিচ্ছেন, তাদের বিরুদ্ধে রাজ্যে তাদের বিরুদ্ধে রাজ্যে আপনারা লড়াই করছেন, এটা কি বিশ্বাসযোগ্য?
আমাদের একদম বিশ্বাসযোগ্যতা আছে, মানুষ জানে, মানুষ আমাদের ওপর ভরসা করছে, তার জন্য কাল রাত থেকে ব্রিগেড ভর্তি হয়ে গেছে। এ মানুষ কোথায় যাবে আজকে?
আপনারা তো শূন্য, শূন্যর এত স্পর্ধা কোথা থেকে হয়?
আমাদের আমাদের শূন্য, এটা চক্রান্ত করে আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন গেছে, জাল ফেলে জেলে ব্যালট বাক্স তুলছে পুকুর থেকে। এটা নির্বাচন হয়েছে, নির্বাচনে রাজ্যে সুষ্ঠুভাবে হয় না। সুষ্ঠুভাবে নির্বাচন হলে আমাদের জয় অবশ্যম্ভব।
আপনারা তো বুথে এজেন্টই দিতে পারেন যে সেই সুন্দরবন অঞ্চল থেকে বিভিন্ন বুথে আপনাদের ফাঁকা পড়ে থাকে, তা এত স্পর্ধা আপনারা কোথা থেকে পান?
আমাদের স্পর্ধা জনগণ, আপনারা দেখেছেন যে ইডিরা যখন সুন্দরবনে চোরেদের ধরতে গেছে, তাদের উপর আক্রমণ করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এই গুন্ডা বাহিনী গ্রামে গ্রামে অত্যাচার চালাচ্ছে, ভোট লুট করছে।
অসংখ্য মানুষের, বিশেষ করে যুবদের ভিড়, যুবদের ভিড় এই মিছিলে। সকলে বলছে, বিরোধীরা নাকি বলছে যে বামপন্থীরা শূন্য হয়ে গেছে, কিন্তু কিন্তু এই মিছিলে সুন্দর স্পর্ধা, সুন্দর স্পর্ধা দেখছে অসংখ্য মানুষ, প্রাণের ঢল যেন নেমেছে।
চোর ডাকাতের বিরুদ্ধে লড়াই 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 চাই, ডাকাত রানীর বিরুদ্ধে লড়াই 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 চাই।
এই যে আগের তো বামপন্থীরা অনেক ব্রিগেড করেছে, তো সেই ব্রিগেডের সাথে এই ব্রিগেডের কি পার্থক্য?
দেখুন, আপনারা যে কটা ব্রিগেড দেখেছেন এই দশকে, সবকটাই ছিল লাল ঝান্ডার নেতৃত্বে ব্রিগেড। আজকের ব্রিগেডটা একটু অন্যরকম। আজকের ব্রিগেডটা দেখবেন যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। মানে
মানে এখানে সামনে একেবারে ডিওয়াইএফ এর নেতৃত্ব, আঠারো বছর বয়স।
একদমই, মানে যেই স্কুল, রাজ্যের হাজার হাজার স্কুলগুলো যেগুলো বন্ধ হয়ে পড়ে আছে, ছাত্রছাত্রী নেই, উপযুক্ত পরিকাঠামো নেই, শিক্ষক শিক্ষিকা নেই, আমাদের দাবি সেই সমস্ত স্কুলগুলোকে খুলতে হবে। তারপরে শিক্ষাক্ষেত্রে শিক্ষান্তে কাজ দিতে হবে, বেকার যুবকের কাজ দিতে হবে। তারপরে এই যে চুরি করছে, লুট করছে রাজ্য জুড়ে, একটা রাহাজানি সরকার চলছে, এই সরকারকে পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করতে হবে। আর বাংলা সরকার দেশ থেকে সাম্প্রদায়িক ধর্মীয় মেরুকরণ বিজেপিকে পরাস্ত করতে হবে।
আচ্ছা, আপনারা আপনারা এই ইনসাফটা চাইছেন কাদের কাছে?
আজকে এই ব্রিগেড আমরা আমরা মানুষকে সংগঠিত করছি, ইনসাফটা মানুষ দেবে।
কাদের কাছে?
এই চোরগুলো পালিয়ে যাবে কোথায়? জনগণের আদালতে এদেরকে জবাবদিহি করতে হবে। সেই জনগণকে একত্রিত করার কাজটা আমরা করছি।
তৃণমূলে সবাই চোর, পিসিটা।
লড়াই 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 চাই, এই লড়াই করেই পেয়েছি চাই, লড়াই করে ব্যারিকেড, হার না মানা কমরে, গড়ে তোলো ব্যারিকেড, লড়তে শেখায় কমরে, গড়ে তোলো ব্যারিকেড, তুমি আমি কমরে, গড়ে তোলো ব্যারিকেড, এই লড়াই জানে কমরে, গড়ে তোলো ব্যারিকেড, ব্রিগেড মাঠে কমরে, গড়ে তোলো ব্যারিকেড, এই আত্মারা দিন কমরে, গড়ে তোলো ব্যারিকেড, ব্যারিকেডের লাল আগুনে স্যার এখানে আসুন। ব্যারিকেডে লাল আগুনে দাঙ্গাবাজের কালো হাত ভেঙে দাও।
ব্রিগেডের ময়দানে ছাত্র যুবদের সমাবেশ, হাজরা থেকে শুরু করে হাজরা থেকে শুরু করে একদম অখণ্ড ধারায় এই মিছিল আসছে। চারিদিকে চারিদিকে খালি মাত্র যুবকদের ভিড়। আমি তোমাদের কাছে চলে আসবো, তোমরা ইনসাফ যাত্রা করছো, ইনসাফ যাত্রা কার কাছে চাইছো ইনসাফ?
শুনুন, আমরা দীর্ঘ একমাত্র বামপন্থী যুব সংগঠন DYFI স্পর্ধা দেখাতে পারে। দীর্ঘ বাহান্ন দিনের তারা দীর্ঘ যাত্রাপথে তারা মানুষের কাছে পৌঁছে গেছে। যেভাবে দু হাজার এগারো সালে পালাবদলের পর এই রাজ্যের তৃণমূল সরকার যেভাবে মানুষকে নিয়ে যেভাবে একের পর এক জনবিরোধী দায়িত্ব নিয়েছে,
আমি আমি বলতে চাইছি তোমরা ইনসাফটা কার কাছে চাইছো, রাজ্য না কেন্দ্র?
আমরা রাজ্য কেন্দ্র উভয়ের কাছেই আমরা ইনসাফ চাইছি।
কিসের জন্য ইনসাফ? খুব ছোট করে, কিসের জন্য ইনসাফ?
আমরা বেকারত্বের জন্য ইনসাফ চাইছি। বেকারত্ব অবিলম্বে কর্মসংস্থানের দাবিতে আমরা বলছি এই ইনসাফ চাই আমরা।
তোমরা বামপন্থী যুব সংগঠন DYFI, তো তোমাদের যে মাদার সংগঠন রয়েছে তাদের না কেন্দ্রে না রাজ্যে কোথাও কোনো এমএলএ নেই, কোথাও কোনো এমপি নেই, তারপরেও তোমাদের এই স্পর্ধা, মানুষ পাত্তা দিচ্ছে, আদৌ পাত্তা দিচ্ছে কি?
শুনুন, এই ব্রিগেড আজকে প্রমাণ করবে, এর আগে কখনো এরকম ব্রিগেড আপনারা দেখেননি এবং কোনো যুব সংগঠন এই ব্রিগেড করতে পারেনি। যে DYFI এর স্পর্ধা দেখিয়েছে, আমি প্রথমেই যে কথা বলছিলাম, DYFI এর স্পর্ধা দেখিয়েছে আজকে এই ঐতিহাসিক ব্রিগেড, যা রূপ নেমে যেভাবে মানুষের কালো মাথা চুলে ঢল নেমেছে, আপনারা প্রমাণ পাবেন।
আচ্ছা, আমি কালো মাথা চুলে ঢল লেগে লেগেছে কথা বলছেন, আমি শুধু জানতে চাইবো, এখানে দেখছি আহ যুবক যুবতী সবাই এসেছে, যে কবি যে বলেছিলেন যে এদেশের বুকে আঠেরো আসুক নেমে, আজকে সেই আঠেরো ঢলটা দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এত কিছু বলার পরেও আমরা দেখি যে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে জেতা তো দূরের কথা, কোনো বুথে মানে বেশিরভাগ বুথে আপনাদের এজেন্ট নেই, এজেন্ট নেই, সেখান থেকে স্পর্ধাটা কোথা থেকে আসলো?
এবারের পঞ্চায়েত নির্বাচন আপনারা দেখেছেন, তা প্রমাণ করে দিয়েছে। আমরা একটা কথা সবসময় বলি, পঞ্চায়েত নির্বাচনে যা প্রমাণ হয়েছে, প্রত্যেকটা বুথে এজেন্ট, প্রত্যেকটা জায়গায় এজেন্ট, আমাদের প্রার্থীরা প্রত্যেকটা কাউন্টিং এ জিতেছিল। তার পরবর্তীকালে দাঁড়িয়ে ট্রেনের মধ্যে সব জায়গায় শুধু ব্যালট খুঁজে পাওয়া গেছে, আর এই ব্যালটে শুধু ছাপ মারা ছিল এই কাস্তে হাতুড়িরই। আমরা একথা বলতে চাই, আমরা অনেকদিন আগেও বলেছি,
তাহলে আপনারা আপনারা জিতেও যেতেননি, এই যে জিতটা ধরে না রাখতে পারা, এটাও সাংগঠনিক দুর্বলতা না?
সমস্ত রকম সমস্ত রকম প্রশাসনিক মদতকে ব্যবহার করে, বিডিও থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে ব্যবহার করে, এসপি ডিএসপি সবাই সবাই মিলে এই ভোটের কাউন্টিং এ লুট করেছিল। তারপরে তার পরবর্তী দাঁড়িয়ে আর তার পরবর্তীকালেও দাঁড়িয়ে আপনারা দেখেছেন যে কত পার্সেন্ট ভোট নিয়ে পশ্চিমবঙ্গে বামপন্থীরা আবার এগিয়েছেন।
আপনাদের আপনাদের কাছে আছে।
আমরা আবার স্লোগান দিয়েছিলাম পশ্চিমবঙ্গে বামপন্থার আবার পুনরুত্থান হচ্ছে। এই পঞ্চায়েত নির্বাচনের এই অভিজ্ঞতা, এই লোকসভার লড়াই মানে আমাদের দেশ বাঁচানোর লড়াই, আমাদের সংবিধানকে বাঁচানোর লড়াই। আমাদের দেশে ছেষট্টি শতাংশ জনসংখ্যা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, গোটা পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে সব থেকে বেশি। তাই সেইখানে দাঁড়িয়ে সব থেকে বেশি কর্মসংস্থানের দাবিতে লড়াই করছি আমরা, ভুগছি আমরা বেকারত্বের জ্বালায়। এই পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষে এক নম্বর বেকারত্বের জ্বালায়। এই পশ্চিমবঙ্গ থেকে আড়াইশো টাকা মজুরির জন্য এ পশ্চিমবঙ্গ থেকে বাইরে যারা চলে যাচ্ছে রাজ্যে কাজের জন্য, এই গোটা ভারতবর্ষের পরিস্থিতিটা এরকম তৈরি করেছে।
বামপন্থী যুব সংগঠন DYFI তাদের প্রচন্ড স্পর্ধিত কথা যে রাজ্য জুড়ে এবং দেশ জুড়ে যে অরাজকতা চলছে, এক এখানের যারা বেকার, এখানে যারা না খেতে পাওয়া মানুষ, তাদের একটা সুরক্ষিত জায়গায় রাখার জন্য এই আন্দোলন এক রাজ্যের ক্ষেত্রে, আর কেন্দ্রের ক্ষেত্রে দেশ বিক্রি ওদের কথায়, দেশের সংবিধানকে ভুলুণ্ঠিত করা ওদের কথায়, সেটাকে বাঁচানোর জন্য ইনসাফ যাত্রার মধ্যে দিয়ে সারা বাংলায় ওরা ঢেউ তুলেছে, সেই ঢেউ আছড়ে পড়েছে ব্রিগেডের ময়দানে এবং ওদের আকাঙ্ক্ষা, ওদের প্রত্যাশা, এই ঢেউ ভবিষ্যতে নিশ্চিতভাবে বামপন্থী আন্দোলনকে একটা অন্য মাত্রা দেবে। ক্যামেরায় বিশালের সাথে Shankar Saha, D B news, Kolkata.